কি আমি চশমা তো এরকম ভালো দেখি নাই তো।
ওয়াও ভিউয়ার্স, আমরা এখন রাতারগুল সিলেটের একটি নৈসর্গিক পর্যটন এলাকা। এখন আপনারা দেখেন আসলে প্রাকৃতিকভাবে সৃষ্ট গাছগাছালি পানির মধ্য থেকে, খালের মধ্যে থেকে আমরা ছুটে যাচ্ছি।
ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জোছনা কারে মাকো, কারো ঠনে পড়ো ঝরিয়া।
পাশাপাশি অনেকেই আছে, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের পাস করে যাওয়া একটি ইয়ে থেকে, বোট থেকে বলল যে এখানে নাকি শিয়াল আছে।
ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া।
শুধু শিয়াল না, এখানে আসলে এটা তো গহীন প্রকৃতি, এখানে গাছগাছালি, সাপ, তারপরে এর ভিতরে শিয়াল, তারপরে বিভিন্ন পাখি, এ কলকাকলি তো এটা স্বাভাবিক বিষয়।
ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো।
এবং
আসলে ভালো লাগার মতো ফিলিংস বলে বোঝানো যাবে না।
এমনভাবে আসলে গড়ে উঠেছে এই প্রকৃতিটা, অসাধারণ একটা ফিলিংস এখন আমাদের মনের ভিতরে।
আমরা কিন্তু প্রথমে এসে মানে এত সুন্দর দেখবো কখনো ভাবতে পারি যখন মানে নৌকা নিয়ে আসবে একটা ছবি তুলে। এই তোমরা পাশাপাশি চলো, ছবি ছবি
মনের চলে দুঃখের বৃষ্টি ঝুমঝুমাইয়া পড়ে, একলা করে ভালোবাসা কেঁদে কেঁদে মরে।
রাতারগুলের প্রকৃতি, অনেকগুলো বুট এখন পেছন থেকে সারি সারি ভাবে আসছে।
মনের চলে দুঃখের বৃষ্টি ঝুমঝুমাইয়া পড়ে, একলা করে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া।
যদিও বা পানিটা একটু ঘোলাটে, এটা বর্ষাকালে স্বচ্ছ পানি হয়ে যায়।
ইন্দুবালা গো, ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জোছনা কারে মাকো, কারো ঠনে পড়ো ঝরিয়া।
প্রকৃতিতে আসলে অসাধারণ একটা মানে নৈসর্গিক নেশা মনে জাগে। এখানে একদম
তোমার ওটা আনো না। না, এখানে ফোর দিয়ে আছে তো,
প্রাকৃতিক দৃশ্য মানুষের মনের ভিতরে আলোড়ন সৃষ্টি করে।
এখানে ফোর দিয়ে ঢোকার সময়
এইরকম নির্জন এলাকায় কিন্তু সুরটাকে মানুষ মনের ভিতর থেকে টেনে তোলে।
স্মৃতির ডালে সুখের পক্ষী ঘুঙ্গুর পইরা নাচে, অন্তর কাঁদে কষ্ট নামের ভাঙা ভাঙা কাঁচে। স্মৃতির ডালে সুখের পক্ষী ঘুঙ্গুর পইরা নাচে, অন্তর কাঁদে কষ্ট নামের ভাঙা ভাঙা কাঁচে। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম।